অধ্যায় পরমাণুর গঠন। আমাদের চারিপাশে যে সকল বস্তু দেখতে পাই তা কোনো না কোনো পদার্থ দ্বারা গঠিত। পরমাণুর গঠন সম্পর্কে জানলে আমরা সমস্ত বস্তুর সম্পর্কে জানতে পারব, নতুন পদার্থ আবিষ্কার করতে পারব। আমাদের পৃথিবীতে জীবজগতের জীবন ধারণের জন্য মূল্যবান তরল হলো জল। তাই জলের অপর নাম জীবন। কিন্তু জল কি দিয়ে তৈরি তোমরা জানো? তোমরা অনেকেই জানো যে হাইড্রোজেন ও অক্সিজেন পরমাণু দিয়ে জল তৈরি। কিন্তু অনেকেই তোমরা জানো না যে হাইড্রোজেন ও অক্সিজেনের গঠন কেমন, বৈশিষ্ট্য কী, বা হাইড্রোজেন ও অক্সিজেনের মধ্যে কি কি রয়েছে। এখন আমরা এই বিষয়ে আলোচনা করি। এখানে আমরা এক ফোঁটা জলের চিত্র দেখতে পাচ্ছি। এই জলের ফোঁটার মধ্যে যদি দেখি তাহলে আমরা অসংখ্য ছোট ছোট কণা দেখতে পাবো। এগুলি হচ্ছে জলের অণু। এই অসংখ্য জলের অণু মিলিত হয়ে এক ফোঁটা জল তৈরি করেছে। তাহলে তোমরা ভাবতে পারছো এক গ্লাস জলের মধ্যে কত অণু থাকতে পারে? প্রায় কোটি কোটি অণু। এখন আমরা এই জলের অণুর মধ্যে কি আছে দেখি। এই জলের অণুর মধ্যে দেখতে পাচ্ছি তিনটি কণা। তিনটি কণা মিলেই জলের অণু তৈরি হয়েছে। এই আকাশি রঙের যে কণাটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে অক্সিজেন পরমাণু। একে আমরা ও চিহ্ন দ্বারা প্রকাশ করি। এবং দুটি সাদা রঙের যে কণাগুলি দেখতে পাচ্ছি সেই দুটি হচ্ছে হাইড্রোজেন পরমাণু। একে আমরা এইচ চিহ্ন দ্বারা প্রকাশ করি। এখন আমরা হাইড্রোজেন পরমাণু নিয়ে আলোচনা করি। দেখি হাইড্রোজেন পরমাণুর মধ্যে কি রয়েছে। এটি হচ্ছে হাইড্রোজেন পরমাণুর ভিতরের চিত্র।
হাইড্রোজেন পরমাণুর মধ্যে আমরা যে ধূসর অংশ দেখতে পাচ্ছি এটি হচ্ছে নিউক্লিয়াস। নিউক্লিয়াস হচ্ছে পরমাণুর মধ্যে একটি অঞ্চল যার মধ্যে একাধিক কণা উপস্থিত থাকে। এই নিউক্লিয়াসের মধ্যেই পরমাণুর বেশিরভাগ ভর কেন্দ্রভূত থাকে। সমস্ত পরমাণুরই নিউক্লিয়াস থাকে। নিউক্লিয়াসের মধ্যে আমরা লাল রঙের একটি কণা দেখতে পাচ্ছি। এই কণাটিকে বলা হয় প্রোটন।
প্রোটনকে ছোট হাতের পি দ্বারা চিহ্নিত করা হয়।
হাইড্রোজেন পরমাণুর সবসময় একটি প্রোটন থাকবে, তার বেশিও নয় বা তার কমও নয়। প্রোটন কণার সংখ্যাই পরমাণুর বৈশিষ্ট্য নির্ধারণ করে। প্রোটন কণা সবসময় ধনাত্মক বা পজিটিভ চার্জগ্রস্ত হয়। প্রোটন কণার জন্যই পরমাণুর নিউক্লিয়াস ধনাত্মক চার্জগ্রস্ত হয়। হাইড্রোজেন পরমাণুর নিউক্লিয়াসকে কেন্দ্র করে নীল বর্ণের একটি কণা নির্দিষ্ট পথে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরেই চলেছে। এই কণাটি হচ্ছে ইলেকট্রন। ইলেকট্রনটি যে নির্দিষ্ট পথে ঘুরে চলেছে তাকে বলা হয় কক্ষপথ।
ইলেকট্রনকে ছোট হাতের ই দ্বারা চিহ্নিত করা হয়।
আমাদেরকে সবসময় মনে রাখতে হবে যে পরমাণুর মধ্যে প্রোটন সংখ্যা যত, ঠিক ততগুলি পরমাণুর মধ্যে ইলেকট্রন উপস্থিত থাকবে। এখানে হাইড্রোজেন পরমাণুর প্রোটন সংখ্যা এক বলে ইলেকট্রন সংখ্যাও একই হবে। ইলেকট্রন সবসময় ঋণাত্মক বা নেগেটিভ চার্জগ্রস্ত হয়। প্রোটন ও ইলেকট্রনে চার্জ থাকা সত্ত্বেও পরমাণু তড়িৎগ্রস্ত হয় না, কারণ প্রোটনের মোট ধনাত্মক চার্জ ও ইলেকট্রনের মোট ঋণাত্মক চার্জ পরস্পরকে প্রশমিত করে, ফলে পরমাণু নিস্তড়িত হয়। অর্থাৎ আমাদের হাইড্রোজেন পরমাণুর মধ্যে প্রোটন সংখ্যা এক এবং ইলেকট্রন সংখ্যাও এক, তাই দুজনের চার্জ সমান হবে, একটা হচ্ছে ধনাত্মক অপরটি ঋণাত্মক, তাই দুজনের চার্জ একসঙ্গে ব্যালেন্স হয়ে যাবে, দিয়ে মোট চার্জ হবে কত? শূন্য, অর্থাৎ পরমাণুটি হবে নিস্তড়িত। এতক্ষণ আমরা হাইড্রোজেন পরমাণুর গঠন সম্পর্কে আলোচনা করলাম।
এরপর আমরা অক্সিজেন পরমাণুর গঠন সম্পর্কে আলোচনা করব। দেখি অক্সিজেন পরমাণুর মধ্যে কি কি আছে। হাইড্রোজেন পরমাণুর মতো অক্সিজেন পরমাণুর নিউক্লিয়াস আছে। নিউক্লিয়াসের মধ্যে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলি লাল এবং হলুদ রঙের কণিকা যুক্ত অবস্থায় রয়েছে। আগে আমরা লাল রঙের কণাকে প্রোটন দ্বারা চিহ্নিত করেছি।
প্রোটনকে ছোট হাতের পি দ্বারা চিহ্নিত করা হয়।
অক্সিজেন পরমাণুর প্রোটন সংখ্যা আটটি, যা সবসময় নির্দিষ্ট। প্রোটন কণা সবসময় ধনাত্মক বা পজিটিভ চার্জগ্রস্ত হয়। তাহলে নিউক্লিয়াসের মধ্যে হলুদ রঙের কণাগুলি কি? এই হলুদ রঙের কণাগুলি হল নিউট্রন।
নিউট্রনকে ছোট হাতের এন দ্বারা প্রকাশ করা হয়।
অক্সিজেন পরমাণুর নিউট্রন আটটি, যা নির্দিষ্ট।
সংখ্যা
এখন আমরা নিউট্রন সম্পর্কে কিছু আলোচনা করি। নিউট্রন নিস্তড়িত কণা, অর্থাৎ নিউট্রনের মধ্যে কোনো চার্জ বা আধান নেই। বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় একই পরমাণুর বিভিন্ন নিউট্রন সংখ্যার জন্য একই পরমাণুর বিভিন্ন আইসোটোপ। প্রোটনের যেমন ধনাত্মক আধান আছে, কিন্তু নিউট্রনের কোনো আধান নেই। নিউট্রনের ভর প্রোটনের ভরের সঙ্গে সমান। নিউট্রন ও প্রোটনের মধ্যে নিউক্লিয় বলের জন্য পরস্পরকে আবদ্ধ করে রাখে। এই কারণেই নিউক্লিয়াসের মধ্যে নিউক্লিয় বলের জন্যই প্রোটন ও নিউট্রন জোটবদ্ধ অবস্থায় থাকে। আমরা অক্সিজেনের প্রোটন, নিউট্রন ও নিউক্লিয়াসের সম্পর্কে জানলাম। নিউক্লিয়াসের বাইরে দুটি কক্ষপথে নীল রঙের কণা বা ইলেকট্রন ঘুরে বেড়াচ্ছে দেখতে পাচ্ছি। অক্সিজেনের প্রোটন সংখ্যা আটটি, তাই ইলেকট্রন সংখ্যাও আটটি। প্রথম কক্ষপথে দুটি ইলেকট্রন এবং দ্বিতীয় কক্ষপথে ছটি ইলেকট্রন নিউক্লিয়াসকে কেন্দ্র করে আবর্তন করছে। ইলেকট্রন নেগেটিভ বা ঋণাত্মক চার্জগ্রস্ত। হাইড্রোজেন পরমাণুর গঠন আলোচনার সময় ইলেকট্রন সম্পর্কে আলোচনা করেছি, তাই ইলেকট্রন সম্পর্কে বেশি কিছু বললাম না।
আমরা অক্সিজেন পরমাণুর গঠন সম্পর্কে জানলাম, অক্সিজেন পরমাণুর মধ্যে কি কি রয়েছে সেগুলি দেখলাম এবং সহজেই বুঝতে পারলাম যে জলের অণুর মধ্যে কি কি রয়েছে। আমরা পরমাণুর গঠন সম্পর্কে ধারণা পেলাম এবং পরমাণুর মধ্যে নিউক্লিয়াস, প্রোটন, ইলেকট্রন, নিউট্রন সম্পর্কে জানলাম। জল ছাড়াও আমাদের পরিবেশে বিভিন্ন বস্তু রয়েছে যা পরমাণু দ্বারা গঠিত। এখনো পর্যন্ত একশো আঠেরোটি পরমাণু আবিষ্কৃত হয়েছে। তাই আমাদেরকে অন্যান্য পরমাণুগুলির সম্পর্কে বিস্তারিত জানতে হবে। পরমাণুগুলি কিভাবে যুক্ত হয়ে নতুন নতুন পদার্থ তৈরি করবে তা শিখব। আমাদের এই চ্যানেলে বিভিন্ন অধ্যায়ের ভিডিও রয়েছে, তোমরা চ্যানেলের প্লেলিস্টগুলি অবশ্যই চেক করো। নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করো, তারপর অল নোটিফিকেশন সিলেক্ট করো।
ফেসবুক, ইনস্টাগ্রাম ও টেলিগ্রাম পেজগুলিকে ফলো করুন বিভিন্ন বিষয়ে আপডেট থাকার জন্য। ভিডিওটিকে লাইক করুন আর কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে এবং আপনার পরিচিতদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করুন। ধন্যবাদ।
নেক্সট ভিডিওতে আমরা পরমাণুর গঠন সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করব। বিভিন্ন মৌলগুলির বৈশিষ্ট্য, গঠন, ক্যাটায়ন, অ্যানায়ন, যোজ্যতা, ইলেকট্রন বিন্যাস সমস্ত কিছু আলোচনা করা হবে। তাই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি সুমন দাস, দেখাচ্ছে পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। অন্যান্য বিষয়ে ভিডিও দেখার জন্য পাশের ভিডিওগুলোতে ক্লিক করুন।